তুমি মা দুর্গতি নাশ সর্বদুঃখ হরা, ঘোষরূপে মহাকালী তুমি যে তারা। দীনতা দীন দীনতারিণী মাগো সংকট নাশিনী, বিপদে কর্মা রক্ষা হে হে বৃন্দাবাসিনী। ভৈরবী ভবানী তুমি তুমি মহামায়া, সংকটে কর্মা রক্ষা ওগো হগ হর জয়া। যতদিন দেহে রবে এ প্রাণ আমার, বিপদ তারিণী বত্ত পালিব তোমার। দানব নাশিনী মাগো তু মা সদায়, কাঁদিতে কাঁদিতে রানী জ্ঞান হারা হয়। ভক্ত দুঃখে মহামায়া রানী পাশে আসে, ভয় নাই ওগোমরার রানী কহে মধু ভাসে। আমার শরণ যে বা লয় এক মনে, তাহারে তাহা তাহারে প্রসিতে তুমি না পাবে শরণে। শুনো তুমি ওগো রানী না ভাবিও মনে, গুমাংস ফল পুষ্প হইবে এক্ষণে। মহারাজে মহারাজে দিল তারা করিতে ভক্ষণ, ফলপুষ্প পেয়ে রাজা তুষ্ট হইল মন। মায়ের আদেশে যবে শুনিলে করানি, ফলপুষ্প লয়ে দিল রাজা হস্তে আনি। তাহার তাহার করিয়া রাজায় অতি তুষ্ট হন, রানী পাশে ক্ষমা চাহে কটিল রাজন। অন্যায় করেছি মা শুনো গো রানী, কুকথা বলেছি আমি কিছুই না জানি। শুনিয়া সে মহারানী আনন্দিত মন, বিপদ নাশিনী ব্রত প্রচারে তখন। একদিন গিয়াছিল কৈলাস ভবনে, হরগৌরী সমাসী হরগৌরী সমাসীন যথা যথা সুখাসনে। পদ্মাদাসী কহে যেন বিপদ তারিণী, কেন হইল এ নাম কহ মরে শুনি। শুনি তারা মহাদেবে কন ভগবতী, এসেছে শুনিতে পদ্মা তারিণী ভবতী। তারিণী ভারতী বিপদ তারিণী কথা বলে পঞ্চানন, শুনি যাহাই উপ শুনি যাহা উভয়ের আনন্দে মগন। সমুদ্র মন্থন যবে করে দেবাসুর, উল্কিত হইল তাতে গরল প্রচুর।
দেখিয়া চিন্তিত হইল যত দেবগণ, শিবের পাশে শিবের পাশেতে সবে করিল গমন।
থুই থুই না
দুর্গা নাম শরীর শিব যে বিষ পানে, মুহূর্ত মুহূর্ত মধ্যেতে পূর্ণ শান্তি ফিরে আনে। দুর্গা নামে আসুরতোষ পৃথিবী রক্ষিল। গোষ্ঠ যাত্রা কালে যথা যশোদা জননী, বিপত্তারিণী দুর্গা প্রচার হইল। গোষ্ঠবত্ত কালে মাতা যশোদা জননী, শ্রীকৃষ্ণের রক্ষা হেতু সরিয়া তারিণী। তার ফলে বিঘ্ন বিঘ্নসর দূরে চলে যায়। কৃষ্ণের কৃষ্ণের সুজন গান করে বিশ্বাময়। কালীমায় বিষে পূর্ণ ছিল কালীদহ, রাখালেরা যায় সব শ্রীধামের সহ। পান করে না জানিয়া সেই বিষ ফল, বিষে জর জর সবে হইল বিস্তর।
থুই থুই থু থুই থুই থুই।
দুর্গা নামে দুর্গা নামে তেজময় শ্রীকৃষ্ণ আসিয়া, রাখালে রে রক্ষা কর কালীরে আসিয়া, কালীরে নাসিয়া।
ধর তো মোবাইলটা এমন করে।
যেরূপে যখন যায় যে বিপদ বিপদ আসে, বিপত্তারিণী নাম সকলে বিনি বিনাশে। সম্পন্নে বিপদে কিংবা যে কোনো যে কোনো কালেতে বিপত্তারিণী নাম রাখিল মনেতে। নারদের দুঃখ পা শুনি এ এ ছিল বচন, আনন্দিত হইল সব দেব দেবকন্যাগণ। ধনপতি নামে এক ছিল সদাগর, দুটি পত্নী গৃহে তার অত্যন্ত সুন্দর। মনদুঃখে ছিল পত্নী খুলনা নামেতে, ধনপত্নী কবু নাহি ভালোবাসে তা ভালোবাসে গিয়া।